মর্নিং এভরিওয়ান, আজকে সানডে আর আমার ভীষণ মানে ভালো লাগে সানডে, because আমি খুব বেশি করে ঘুমাতে পারি। আর ঘুম থেকে উঠেই আমার খিদে পেয়ে গেছে, আর খাওয়ার জন্য আমি ভাইকে আনতে দিয়েছিলাম পেটের পরোটা। আর পেটের পরোটার সাথে এই ঘুগনিটা না আমার ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি এই যে পেটের পরোটার সাথে ঘুগনি বা এই যে রাস্তায় যে চটপটি, এই রকম টাইপের ঘুগনিগুলো আমি খুব বেশি পছন্দ করি, জানো তো। আমার বাড়ির ঘুগনি ভালো লাগে না, আমি ওই অত আদা রসুন আদা রসুন দেওয়ার মশলা দেওয়ার ঘুগনি আমি খুব একটা ভালো লাগে না, আমার ভালো খাইও না আমি। মাকে হলেই বলি তুমি প্লিজ আমাকে দিও না। তো যাই হোক, আমি আমি খাবার নিয়ে চলে এসেছি। ফার্স্টে আমি টেস্ট করছি, টেস্ট ওয়াইজ বেটার, ভীষণ ভালো। আর এটা আমি আর আমার মা মিলে খাবো। আর আমার মা ফোন দেখতে ভীষণ রকমভাবে ব্যস্ত থাকে, তার জন্য আমাকে মাকে খাইয়ে দিতে হচ্ছে। বাট ঠিক আছে, অসুবিধা নেই, আমি একটু আমার একটু ভালো লাগে আমি কাউকে খাইয়ে দেবো বা আমাকে কি খাইয়ে খাইয়ে দেবো, এই যে হাতে করে খাইয়ে দেওয়া ব্যাপারটা, এটা নিয়ে ভালোবাসাটা একটু মানে বোঝানো যায় আর কি। যাই হোক, যে বোঝার সে এমনিও বুঝবে, এটা তোমরা সবাই জানো, অতএব এক্সট্রা করে বোঝানোর দরকার নেই। তো আমি আর মা মিলে খাচ্ছিলাম। আর এটাই, মা ফোন দেখতে ব্যস্ত। আমার মা এত বেশি ফোন ঘাঁটে, মানে আমার থেকে বেশি আমার মা ফোন ঘাঁটে, যেটা ভীষণ ইরিটেটিং। কিন্তু আমার মা ঘাঁটে, আমার মা রিলস দেখে আর আমাকে বলবে, বাপি তুই এরকম করতে পারিস, ওরকম করতে পারিস, ভালো ভালো। ওরকম মাংস ভাতের ভিডিও মা করতে বলে না, হুম হুম কারোর মাই বলবে না। কী জানি ওর বর কীভাবে টলারেট করেছিল ওকে, what ever, আমি ওকে নিয়ে কিছু বলছি তাই আমি তুতলেই যাচ্ছি ওকে কথা বলতে গিয়ে, what ever. তো এটাই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি থালাটা রেখে আসছি। এবার আমি যেটা বলছি, আমি বেশ কয়েক কয়েক বছর না, এক বছর থেকে একটু বেশি হচ্ছে আমি কপারের বোতলে জল খাওয়া স্টার্ট করছি। আমি জানি না এটাতে মানে আমার কী উন্নতি হচ্ছে, মানে আমার আমি কী পাচ্ছি আমি জানি না, কিন্তু আমি সবার মুখে শুনি কপারের বটলে জল খাওয়া ভীষণ ভালো, তাই আমিও খাই আর মাকেও খেতে বলি। যাই হোক, আমার জল খাওয়া হয়ে গেছে, বেশি বেশি করে তোমরা সবাই জল খাবে। যাই হোক, তো এবার আমার কাজ হচ্ছে আজকে দুপুরের মেনুতে আছে মাটন। ইয়েস, my favourite মাটনের পাতলা পাতলা ঝোল, ওই ট্যালট্যালে ঝোল যাকে বলে, ওটা আমি ভাত দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আমি তার জন্য সব রকম মশলা দিয়ে আমি ম্যারিনেট করে আগে রেখে দেবো। এটা মোটামুটি এক দেড় ঘন্টার মতন রেখে দেবো, যাতে মশলাটা যা যা মশলা দিয়েছি ওর মধ্যে ভালোভাবে ঢুকে যায়, যাতে পরে আর কড়াতে দিয়ে খুব একটা বেশি কষাতে না হয়, ওটা আরও বেশি টেস্টি লাগে। যাক, তো আমার এইটুকুই। আমাকে বেডশিটটা চেঞ্জ করতে হবে। আমি আমার ঘরের টিভির ঘরের দুটো ঘরেরই বেডশিট চেঞ্জ করব। বলতে বলতে ঝটাকসে হয়ে গেছে আমার বেডশিট চেঞ্জ। অ্যাকচুয়ালি এরকম ঝটাকসে বেশ সব কাজই এরকমভাবে হয়ে যেত কি ভালো হতো, তাই না?
সবাই এটাই চায়, বাট বাস্তবে তো এটা পসিবল না। তো যাই হোক, আর আমি বেডশিট চেঞ্জ করে নিয়েছি। আর দেখবে বেডশিট চেঞ্জ করলে ঘরটা কীরকম অপূর্ব একটা দেখতে লাগে, একটা শান্তি লাগে, একটু ঘরটা এনহ্যান্স করে, মানে সব রকম দিক থেকেই খুব সুন্দর দেখতে লাগে। তোমরাও একটু দেখে বলো কীরকম লাগছে। আমি কিন্তু কিচ্ছু করিনি, জাস্ট বেডশিট আমি চেঞ্জ করি, এতেই কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, তো এই যে দেওয়ালটা দেখছো, এই দেওয়ালটায় না আমার পুজোর আগে কিছু একটা একটু কিছু করার ইচ্ছা আছে, যদি কিছু করি আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্নান করা হয়ে গেছে। এবার আমাকে খেতে হবে, because mutton, আজকে মাটন হয়েছে। যত তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে তত তাড়াতাড়ি খেতে বসতে পারবো, তত তাড়াতাড়ি মাটনটা খেতে পারবো, এটাই হচ্ছে মেন। আর এই যে মাটনের সাথে লেবু আমার লাগেই, because of মাটনের পাতলা পাতলা ঝোল, তার সাথে হালকা মাটন, এই হালকা ভাত, লাল লাল মাটন, একটু আলু মাখা, হুম বেস্ট। মানে আমায় না, আমি না কোথাও গেলে আমি মাটন খুব একটা খেতে পাই না, যতটা আমি বেশি খাই বাড়ির তৈরি মাটনেতে। আর এইটা জাস্ট একটু বেশ হালকা ভাত, একটু লেবু চিপে হালকা ভাত, তার তার উপর হালকা একটু মাটনের ওই যে চর্বিটা যেটা থাকে সেটা দিয়ে মাখিয়ে খেতে, উফ মানে এত দারুণ লাগে। আমি এখন কথা বলছি না, আমার এখন আবার খেতে ইচ্ছা করছে। এই রাত পৌনে এগারোটা বাজে, আমার এখন মাটন খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি পাবো না। যাই হোক, ওসব আশা বাদ দাও। তো এই যে এখানে আমার খাওয়া অলমোস্ট ডান। আর আমার না মাটনের এই নলিগুলো আমি ভীষণ খেতে পছন্দ করি। মানে এটা আগে খুব একটা না আমি পছন্দ করতাম না, বাট আমি যত ভিডিও দেখি মাটনের নলিগুলো খাচ্ছে, সেটা দেখে দেখে আমি আরও পছন্দ করতে আরম্ভ করে দিয়েছি। এত ভালো লাগে আমার এখন খেতে। আর এটাই আমি মাকে বলছিলাম, দেখেছো আমি ম্যারিনেট করে রেখেছি বলেই আজকে মাটনটা এত সুন্দর হয়েছিল, লাল লাল হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। অনেস্টলি পাতলা হালকা হয়ে হালকা পাতলার মধ্যে খুব সুন্দর হয়েছিল। আর এটাই, যাই হোক, আমাদের তো মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর আমরা আমাদের একটা বাজে বদভ্যেস আছে, এটা বাজে না ভালো আমি জানি না, আমরা খেতে বসে প্রচুর গল্প করি, যার কোনো মাথা মুন্ডু থাকে না, সব রকম আলোচনা আমাদের তখন হয়। ইভেন ভাইও আমাদের সাথে যোগ দেয়, কিন্তু ও কখনো কখনো বেশি তাড়া থাকলে আর কি ও আসে না। যাই হোক, তো আমাদের নানান রকম টপিক নিয়ে আলোচনা হচ্ছে। মা আর আমি মিলে, অ্যাকচুয়ালি আমি বাড়িতে বেসিক্যালি আমি আর মাই বেশি থাকি, তো আমার আর মায়ের মধ্যে সব রকমই কথা হয়। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি আর আমার মা।
দুজনে একটু দুপুরের ভাত ঘুমটা দিতে হবে তো নাকি? সানডে অফিস ছুটি, ভাত ঘুম দেবো না একটু? আর আমার না এরকম মায়ের কোলের কাছে শুতে খুব ভালো লাগে, নিজেকে একটু বাচ্চা বাচ্চা মনে হয়। বড় তো হচ্ছি, তাই একটু বাচ্চা হওয়ার শখটা আরও বেশি বেশি করে বেড়ে যাচ্ছে। যাই হোক, তো আমি একটা দিদির বাড়ি যাবো, তার জন্য রেডি হয়েছিলাম। রেডি হতে বেরোতে যাবো, তখন দেখেছি একটা পার্সেল এসে গেছে। এটা একটি অ্যাকচুয়ালি পুজোর জন্যই অফিসে পরে যাবো, তার জন্য একটু অর্ডার করেছিলাম। যেটা হলো একটা ব্ল্যাক কালারের টপ, টপই বলবো, খুব সুন্দর দেখতে। এটা এসেছিলো। যাই হোক, এটা তোমাদের সাথে আর পরে আমি ভালোভাবে শেয়ার করবো। আমি সব পুজোর শপিং একটা কী কী নিয়েছি না নিয়েছি শেয়ার করবো। যাই হোক, তো আমি আমার দিদির বাড়িতে এসে গেছি। আমি অ্যাকচুয়ালি এসেছিলাম এই বাচ্চাটাকে দেখার জন্য। আমার দিদির নতুন, মানে নতুন না, মানে দিদির ছেলে হয়েছে, ওকে আমি একবারও এক দেড় মাস হয়ে গেছে ওকে আমি দেখতে আসিনি। তো যাই হোক, আমি দেখতে এসেছিলাম। আর আমার কোলে ঘুমা, মানে আমার কোলে একবারও কাঁদেনি, বিশ্বাস করো। সবাই বলছে তোর কোলেই কাঁদে না, ও না হলে এরকম সময় কান্না আরম্ভ করে দেয়, কিন্তু এখন কাঁদছে না। আমার একটু প্রাউড ফিল হচ্ছে, because আমিও এক সময় মা হব, তখন আমার কোলে আমার বাচ্চা আসবে, তখন সেও কাঁদবে না, এটা ভেবেই। যাই হোক, তো ওখান থেকে গল্প টল্প করে আমরা বেরিয়ে পড়েছি। এই যে এই ফেস রিয়াকশানটা দেখে বুঝতে পারবে তোমরা, আমার ভাই আমাকে বলছিলো প্লিজ দিদি ভিডিও করিস না, লোক দেখছে ওইভাবে। আর আমি বলছি আমি ভিডিও করবই। যাই হোক, তো এই ঝগড়া করতে করতে আমরা চলে এসেছিলাম মিষ্টির দোকানে। সেদিনকে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, তাই মাকে কিনতে বলেছিলাম। আর রাস্তার ঠিক উল্টো দিকেই ফুচকার দোকান ওই দুটো। এই রবিবারে ফুচকাওয়ালা যে কত টাকা এদের হয়, মানে এরা ফুচকাওয়ালা যা বড়লোক, এত বড়লোক বোধহয় কেউ নেই। যাই হোক, আমাদের কিছু গ্রসারির দরকার ছিল, সেগুলোর জন্যই মা আবার দোকানে দাঁড়িয়েছিল গ্রসারি আইটেম কিছু কেনার জন্য। আর আমি আর ভাই মিলে বসেছিলাম। তারপর আমি চলে এসেছিলাম, আমি আমার মতন ফ্রেশ হয়ে গিয়েছিলাম। হয়ে গিয়ে আমার কিছু একটু জামা কাপড় ছিল, যেটা রোজ মানে অফিসে যাওয়ার জন্য যেসব জামা কাপড়গুলো পরতে হয় সেটা কাচা হয়, ডেলিকার ডেলি কাচা হয়, সেটা অ্যাকচুয়ালি জমে থাকে, একবার সানডেতে আর কি গুছিয়ে রেখে দেওয়া হয়। তো বসে বসে এটাই করছিলাম। কিন্তু আমি না, বিশ্বাস করো, এই জামা কাপড় কাচতে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু আমি জামা কাপড় গোছাতে আমার ভীষণ বিরক্ত লাগে, ভীষণ বিরক্ত লাগে। আর জানো তো, আজকে আমি একটা আলাদা রকমের একটা কী বলবো নিরামিষ তরকারি করব, যেটা লুচির সাথে খেতে খুব ভালো লাগে। আর একদম নিরামিষ, জাস্ট কিছু মশলা আর টমেটো, এই দিয়েই তরকারিটা রেডি হবে। কিন্তু এত সুন্দর দেখতে হয়েছে, তোমরা কালারটা দেখলেই বুঝতে পারবে। এই যে আমার রেডি করা হয়ে গেছে। এটা লুচির সাথে বেশি ভালো লাগে খেতে, কিন্তু লুচি ছিল। আর হ্যাঁ, এই তরকারিটার মধ্যে না একটু একটু যদি আমি ধনে পাতা দিতাম, জিনিসটা আরও বেশি টেস্ট হতো। আমার ধনে পাতাটা বাড়িতে ছিল না, তার জন্য আমি আর দিতে পারিনি। আর তো এটাই খুব সুন্দর, এটা লুচির সাথে ট্রাই করলে ভীষণ ভালো লাগবে। আমরা আমি তোমাকে, তোমরা যদি চাও আমি একটা এর মানে কীভাবে আমি বানিয়েছিলাম সেটা তোমাদেরকে বলে দিতে পারি যদি তোমরা চাও। তো এবার আমার রিভিউর পালা, সেটা তোমরা আমার ফেস এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরে যাবে কতটা সুন্দর হয়েছিল খেতে। ভীষণ সুন্দর হয়েছিল, একটু তবে একটু ঝাল হয়ে গিয়েছিলো, মানে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো তিন চারটের মতো, তার জন্য একটু বেশি ঝাল হয়ে গিয়েছিলো। আর এই ঝালটাকে মেটানোর জন্যই আমি নিয়ে নিয়েছিলাম একটু বোঁদে। বোঁদে না আমি খুব একটা পছন্দ করি না, বাট সেই সময় আর কি যাকে করো অবহেলা সেই হয় জপের মালা না সামথিং কি একটা বলে, ওই হয়েছে তাই আমি তখন আমাকে একটু খেতে হয়েছিল। আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না। যাই হোক, তো এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর টিভি দেখছিলাম। ভাই খুব মনোযোগ দিয়ে সিরিয়াল দেখছিল, মাও দেখছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you.